আমরা আজকে ঘাটালে এসছি, ঘাটালে অগ্রণী ক্লাব। তোমাদের ক্যাম্পের নাম অগ্রণী ক্লাব তো? হ্যাঁ, আচ্ছা, তোমাদের স্যারকে একটু ডাকো। স্যারের সঙ্গে আমি প্রথমে কথা বলবো, আলাপ করব আলাপ করব তারপরে আমি সব সবাইকে আজকে আমার এই নিউজ চ্যানেল বেস্ট টাইমে আমি সবাইকে আজকে দেখাবো। তোমরা ভালো করে স্যার যেরকম প্র্যাকটিস করাচ্ছে করো। তোমাদের আগামী দিনের লক্ষ্য কি? কলকাতা মাঠে খেলা তো বড় হতে হবে তো। কলকাতা মাঠে হচ্ছে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তিনটে টিম কলকাতা মাঠে যারা ভারতে প্রতিনিধিত্ব করবে বা আগামী দিনে বাংলার জার্সি পরে খেলবে। এই একটা স্বপ্ন না থাকলে কিন্তু তুমি ভালো ফুটবল খেলতে পারবে না, ঠিক আছে? আপনার নামটা? স্বরূপ ঘোষ। আপনি এই অগ্রণী ক্লাবের কোচ, এই জুনিয়র ব্যাচের কোচ। ওইটা সিনিয়র টিম আছে, ওইটা সিনিয়র টিম। হ্যাঁ, আচ্ছা, এরা মন দিয়ে খেলাধুলার প্র্যাকটিসটা তো করে আপনার সঙ্গে, এদের কোয়ালিটি সম্বন্ধে আপনি ওয়াকিবহাল।
নিঃসন্দেহে ভালো।
কিন্তু কিন্তু একটা কথা, এখন যে সমাজের পরিস্থিতিটা চলছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন।
তবে
এই যে বাচ্চাগুলো স্টেপ বাই স্টেপ, এই যে বেবি থেকে বাচ্চাগুলো রয়েছে, হ্যাঁ, এরা কোনো সময় মোবাইলে আকৃষ্ট হতে দেবেন না। মোবাইল যে ভাইরাসটা চলছে, এই ভাইরাস মারাত্মকভাবে খেলাধুলা কেন ব্রেনের ক্ষতি করছে, ফুটবলের ক্ষতি করছে, সমাজের ক্ষতি করছে। এই জায়গায় আপনার একটা বার্তা তো এদের জন্য থাকেই সব সময়, কি বার্তা থাকে?
বার্তা থাকে বলতে এদিকে টোটালি পড়াশোনার জায়গায় পড়াশুনো, খেলাধুলার সময় খেলাধুলা। মোবাইল অ্যাটাচ গার্জেনদিকেও বলে দিয়েছি মোবাইল দেবেন না, কেন মোবাইল দিলে প্রচুর ক্ষতিকারক, যা পড়াশোনারও ক্ষতিকারক, খেলাধুলারও ক্ষতিকারক।
একদম তোমরা তোমরা একদম প্রতিজ্ঞাবদ্ধ তো, তোমরা ভালো ফুটবল খেলতে গেলে। দেখো, আমি একটা অ্যাজ এ কোচ, আমি ডি লাইসেন্স কোচ হোল্ডার। আমি যখন ফুটবল খেলতাম, আমি তখন অনেক মানে কোচের আন্ডারে আমি খেলাধুলা শিখেছি। কোচ হচ্ছে বাবা মার মতো, কোচ হচ্ছে আমাদের কাছে বাবা মার মতো। এখন মাঠে গার্জেন কে? Present guardian coach. Coach যেটা তোমাকে বলবে সেই কথাটাকে তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। যে কোচ তোমার ভালো ডেভেলপমেন্টের জন্য বলছে, কি তাই না? একটা আওয়াজ দাও। হ্যাঁ হ্যাঁ, গুড। এই যে তোমাকে ডেভেলপমেন্টের জন্য বলছে, সব থেকে মারাত্মক। আমরা কোভিডের সময় অনলাইন পড়ালেখা করেছি, একটা পার্ট তখন আমাদেরকে করতে বাধ্য হতে হয়েছে, যে আমাদেরকে মোবাইল ছাড়া তখন পড়ালেখা করতে পারছিলাম না। কিন্তু সেইটা একটা হ্যাবিচুয়েট, একটা মি মানে তুমি ওটা মিসইউজ করছো, মিসইউজ করছো মোবাইলটাকে, গেম খেলছো, গান শুনছো, সিনেমা দেখছো। এরকম একটা পরিস্থিতি থেকে তোমাকে বেরিয়ে এসে মোবাইল ভাইরাস থেকে বেরিয়ে এসে তোমাকে ফুটবল খেলতে হবে। দুটো পথ আছে, এক খেলাধুলা, এক হচ্ছে পড়ালেখা। এরকম জায়গায় দাঁড়িয়ে তুমি যদি ভাবো ফুটবল থেকে আমার পেটের ভাত জোগাড় করতে হবে, খেলাধুলা পড়ালেখা যেই রেঞ্জেই করো, পড়ালেখা করার থেকেও তুমি যদি ভালো ফুটবলার হও, তুমি সুনামের সঙ্গে ঘাটালের নাম উজ্জ্বল করতে পারবে। ঠিক কি ঠিক না? কিন্তু তুমি এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে একটা প্রতিজ্ঞা করতে হবে, আমি ফুটবল খেলবো। এখানে এর আগে কিন্তু অনেক এর আগে অনেক ভালো সাঁওতাল ছেলেরা এখানে ফুটবল খেলতো। ওই ছেলেটার নাম এখন জার্সির দোকান করেছে কালো করে, এই ব্রিজের নিচেই জার্সির দোকান করেছে কালো করে, খুব ভালো স্ট্রাইকার খেলতো। হ্যাঁ, আমিও অনেক দিন বাদে আজকে ঘাটালে আসলাম। ঘাটাল হচ্ছে আমার প্রাণের শহর। হ্যাঁ, এই শহরকে আমি খুব ভালোবাসি। দীর্ঘদিন এই মাঠে আমি প্র্যাকটিস করতাম, এই মাঠে সকালে আমরা মর্নিং ওয়াকে এসে প্র্যাকটিস করতাম। এই জায়গায় এই মাঠটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে অগ্রণী স্টেডিয়াম, হ্যাঁ, অগ্রণী ক্লাব, খুব সুন্দর পরিবেশ, একদম মাঠের একদম সামনেই এই অগ্রণী ক্লাব। গার্জেনরাও বসে আছে সবাই। তোমাদের এই যে তোমার মা বাবারা এত টাইম দিচ্ছে যে তোমরা ভালো খেলবে এর জন্য, ঠিক আছে? তোমরা কি খেলাধুলা করে কলকাতায় যাবে তো? স্যারের সঙ্গে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এখানে যদি স্যার ডি লাইসেন্স করতে চায়, আমি এখানে ডি লাইসেন্স করার এই অগ্রণী ক্লাবের আন্ডারে ডি লাইসেন্স করার ব্যবস্থা করব। কি খেলবে তো ফুটবল? হ্যাঁ বলো একবার, ইয়েস। জোরে আওয়াজ নেই কেন? খেলবে তো? গুড। এই তো আজকে আমি ফুটবলের টানে আজকে আমি ঘাটালে এসেছি, খুব ভাল লাগছে, একটা পরিবেশ আছে। কিন্তু আমার খুব বেদনাদায়ক একটাই, ফুটবলকে হত্যা করে এই যে হেলিপ্যাড গ্রাউন্ডটা হয়েছে, এই এই দীর্ঘদিন এই এত বড় স্টেডিয়াম, ঘাটাল শহরের মধ্যে এই এত বড় স্টেডিয়াম, এই হেলিপ্যাডটার কোনো প্রয়োজন ছিল? অনেক পাশাপাশি অনেক ফাঁকা জমি ছিল, সেখানেও একটা হেলিপ্যাড গ্রাউন্ড করা যেত। এই স্টেডিয়ামটাকে ভালো করে খেলাধুলার স্বার্থে না হেলিপ্যাড করে বাচ্চাদের একটা ভালো মুক্তাঞ্চল তৈরি করতে পারতো। এই সবুজ গালিচায় বাচ্চারা দাপিয়ে ফুটবল খেলতো, এরকম একটা চিন্তাধারা করতে পারতো। এই ঘৃণ্য হেলিপ্যাডের জন্য খুব বাজে লাগছে। আগামী দিন প্রশাসন এটা নিয়ে একটু দেখবে যে না, এই খেলার মাঠটা খেলার মাঠের জন্যই থাকা ভালো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা বেস্ট টাইমের পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানাচ্ছি। তোমাদের কোচ দাঁড়িয়ে আছে, গার্জেনরাও রয়েছে, বেশিক্ষণ টাইম আমি নেবো না। এখানেই আমি সবাইকে দেখাচ্ছি, সবার যদি ভালো লাগে বেস্ট টাইম চ্যানেল, আমার হচ্ছে স্পোর্টস চ্যানেল। আমি এই চ্যানেলটা মূলত পিছিয়ে পড়া গরিব বাচ্চাদের জন্য আমি এই চ্যানেলটা করেছি খেলাধুলার স্বার্থে। তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, বেস্ট টাইমের সঙ্গে থাকবে। আগামী দিন আমি তোমাদেরকে এখান থেকে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে, ধন্যবাদ, thank you.
আমি গার্জেনদের একটু সাক্ষাৎকার দিতে
একটু একটু যাবেন আপনি?
আপনি যান না।
ইন্ট্রোডিউস না করলে আমি এখন আমরা সত্যি কথা বলছি, হ্যাঁ
এই চল চল স্টার্ট কর। ও গেম সেক্রেটারি গার্ডিয়ান সাক্ষাৎ বলে আসুন আসুন আসুন।
অনেকে লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
না আমাদের গেম সেক্রেটারি আছে।
গেম সেক্রেটারি, এটা এটা আমাদের কলকাতার একটা স্পোর্টস চ্যানেল, বুঝেছেন তো, বেস্ট টাইম। আমি মূলত গ্রাম বাংলা ছেলেদেরকেই এইটা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওদেরকে যাতে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয় তার জন্যেই এই চ্যানেলটা আমার করা। কলকাতা বেস্ট চ্যানেল ছিল, যেহেতু আজকে ঘাটাল শহরে এসেছি, দীর্ঘদিন ঘাটাল শহরে আমি ছিলাম, এই মাঠে অনেক খেলাধুলা করেছি, তাই পরিবেশটা আর সবথেকে বেদনাদায়ক এই স্টেডিয়ামের মধ্যে এই যে হেলিপ্যাডটা হয়েছে, এইটাকে আপনারা কীরকমভাবে দেখছেন? বাচ্চাদের স্বার্থে একটু বলতে হবে, একটু আপনারা বলুন না, রেগুলার তো মাঠে আসছেন, এই মাঠে কোনোদিন হেলিপ্যাড গ্রাউন্ড ছিল না, একটা সুন্দর সবুজ মাঠ ছিল। কেমন লাগছে হেলিপ্যাড গ্রাউন্ডটা করাতে? ভাল লাগছে? কি ভালো লাগছে এবার বলুন তো? আপনাকে যদি জিজ্ঞেস করি একটা খেলার মাঠে হেলিপ্যাড গ্রাউন্ড কি ভালো, আর ওই হেলিপ্যাড গ্রাউন্ডে আপনার বাচ্চা ধাক্কা লেগে পড়ে গিয়ে মুখ টুক কেটে যেতে পারে। এটা রাজনীতির ঊর্ধ্বে উঠে, এটা রাজনীতির ব্যাপার না। আমার হচ্ছে স্পোর্টস চ্যানেল, এটা না হেলিপ্যাড গ্রাউন্ডটা অন্য কোনো জায়গায় বিকল্প জায়গায় দেখা উচিত ছিল। ঠিক আছে, আপনাদের বাচ্চাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আমাদের বেস্ট টাইম চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখতে পাবেন আমাদের এই বাচ্চাদেরকে নিয়েই এই টোটাল কাজটা আমরা করি। ধন্যবাদ।
লিঙ্কটা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কী হলো? আপনি গেছো? চলো দৌড়াবে, চলো। কেন জল? আচ্ছা একটু কেন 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 এই বলটা নিয়ে আসো, বল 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 বল, দেখি, আসো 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 দেখি। সবুজ জার্সি একদিকে, সবুজ জার্সি একদিকে, সবুজ জার্সি একদিকে, আর এই তিনটে একদিকে। দেখি সবুজ জার্সি এই সাইডে চলে যাও। একবার বলটা চলো।
বলটা গুড। দেখি দেখি বল নিয়ে আসো, বল নিয়ে আসো, দেখি। এই সবুজ, সবুজ জার্সি যাও তোমরা এই সাইডে যাও, চলে যাও তোমরা, এই সাইডে থাকো, এই সাইডে থাকো, এই সাইডে গুড। হ্যাঁ তুমি এই সাইডে থাকো তো, এখানে। এই দেখো তোমার এক কালারের জার্সি তো, এক কালারের জার্সি কি করবে, নিজের প্লেয়ারকে পাস দেবে। হ্যাঁ ঠিক আছে, নিজের প্লেয়ারকে পাস দিয়ে ফেলবে। চলো তোমরা একটু বেশি ছোট, তোমরাও পাস দিয়ে ওদের গোলটাকে আটকাবে, ওদেরকে গোল করতে দেবে না। হ্যাঁ ঠিক আছে তো, এখন আওয়াজ করে বলো। হ্যাঁ চলো স্টার্ট, পাস পাস পাস। নিজের প্লেয়ারকে দিতে বলেছি, নিজের প্লেয়ারকে। হ্যাঁ হ্যাঁ মাঠ বড় করো, মাঠ বড় করো, গোল করো, গোল করো, গোল করো।
আরে পায়ে লেগে যাবে রে,
হ্যাঁ good goal, clap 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 clap, good. এই তো, আবার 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 আবার। আমি কি করব, আমি গোল যেমন করব, নিজের প্লেয়ারকে পাস করব। নিজের প্লেয়ার জার্সিগুলো এক কালার আছে, সব দেখে নিচ্ছি না। খেলো খেলো, স্টার্ট স্টার্ট স্টার্ট। হ্যাঁ নিজের প্লেয়ারকে খেলো, পেছনে খেলো,
বাইরে চলে গেছে।
ব্যাস আর করিস না, ব্যাস ব্যাস স্টপ।